আমার ভাইয়েরা, সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা, এটার কি রকম মর্যাদা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হঠাৎ করে গ্রাম্য এক সাহাবী নবীজির কাছে চলে আসছেন। ভালো করে খেয়াল করবেন, গ্রাম্য একজন সাহাবী রাখাল থাকে, অন্যের বাড়িতে বাড়িতে কাজ করে, খেজুরের বাগানে কাজ করে। এমন একজন সাহাবী বিশ্ব নবীর দরবারে চলে আসলেন আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একেবারে গ্রাম্য একজন মানুষ, আমার বাড়িতে ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, আমার ধন সম্পত্তি নাই, কিচ্ছু নাই, অন্যের বাড়িতে বাড়িতে কাজ করে আমি খাই, আমার সংসার চালাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে এমন কিছু আমল দেন যে আমল করলে আমার ধন দৌলত বেড়ে যাবে, আল্লাহ তাআলা আমার রিজিক বৃদ্ধি করে দেবেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, আমি যদি তোমাকে আমল বাতিয়ে দেই, আমল বলে দেই, আর ওই আমল করার কারণে আল্লাহ তাআলা যদি তোমার রিজিক বাড়িয়ে দেয়, পরবর্তীতে তো তুমি আল্লাহ তাআলাকে ভুলে যাবে না। সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কালিমার উপরে ঈমান এনেছি, যে নবীর উপরে ঈমান এনেছি, আপনি আমাকে আমল বলে দেন, কোনোদিন আমি সেই আল্লাহকে ভুলে যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় সাহাবী, ঠিক আছে, যাও, তুমি বাড়িতে চলে যাও, আরেকটি আমল করবা, আর সেই আমলটি হলো তুমি প্রতিদিন 200 বার সূরাতুল ইখলাস নিয়মিত পাঠ করবা। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে দিলেন, ও সাহাবী, যাও, চলে যাও, তোমাকে যে আমলটি দিয়ে দিলাম তুমি এই আমলটি রেগুলার করতে থাকো, প্রতিদিন করবা। সাহাবী চলে গেলেন। আর সাহাবী, গ্রাম্য সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি যখন সারাদিন বাইরে কাজ করে বাড়িতে ঢুকবে, বাড়িতে চলে যাবে, এমন সময় ঘরে যখন প্রবেশ করবে, ঘরে প্রবেশ করার আগে, দরজা নক করার আগে তুমি সুন্দর করে বাড়ির ভিতরে যারা আছে প্রত্যেককে একটি সালাম দিবা, উচ্চ আওয়াজ জোরে একটি সালাম দিবা। আর যদি তোমার বাড়িতে কেউ না থাকে, তোমার ঘর একেবারে শূন্য থাকে, তারপরেও তুমি সালাম দিবা, তুমি তোমার নিজেকেই সালাম দিবা। তখন সালাম দেওয়ার পরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ইখলাস তুমি একবার পাঠ করবা। সূরাতুল ইখলাস একবার পাঠ করার পর তুমি ঘরে প্রবেশ করবা। এইভাবে এই আমলটি যদি তুমি নিয়মিত করতে থাকো, দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটি যখন ওই সাহাবী করতে লাগলেন, করতে লাগলেন, এমন এক সময় চলে আসছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীকে এমন ধন দৌলত দিয়েছে, রাখার মতো তার জায়গা নাই।
হঠাৎ করে একদিন বিশ্ব নবীর সাথে রাস্তায় সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আমি তোমাকে যে আমলটি দিয়েছিলাম সেই আমলের কি অবস্থা, কি করো, আমলটি কি নিয়মিত করতেছো নাকি? সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে আমলটি দিয়েছেন আল্লাহর রহমতে আমলের কারণে আমি এখন সম্পত্তি রাখার মতো জায়গা পাই না। সুবহানাল্লাহ। কি মনে করেন, ছোট্ট একটি সূরা, সিরিয়াল একেবারে শেষে, সাইজ একেবারে ছোট, কিন্তু পাওয়ার অনেক বেশি। কারণ পাওয়ার কেন এত বেশি? কারণ এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজের কথা তুলে ধরেছেন, নিজের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য যে রমজান মাস চলে আসছে, রমজান মাস চলে আসছে, কালকের দিন পরেই তো রোজা, হ্যাঁ, কালকে থেকে তারাবি পড়তে হবে ইনশাআল্লাহ। এই যে রোজা চলে আসছে, আমাদের আমলের কি অবস্থা দেখুন। আমাদের কোনো প্রস্তুতি নাই, আমলের কোনো প্রস্তুতি নাই, নিজেদের কোনো প্রস্তুতি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে, রমাদান মাসটাকে একেবারে শ্রেষ্ঠতম মাস বলে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রমজান মাসে বেশি বেশি আমল, নফল আমল করতে হবে, নফল ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসে তোমরা যখন ফরজ নামাজ পড়বা, নামাজের পরে বেশি বেশি তোমরা নফল নামাজ পড়ো। সুবহানাল্লাহ। নফল নামাজ বেশি বেশি পড়ো তোমরা নামাজের পরে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করো, জিকির আজকার বেশি বেশি করো। কিন্তু আমরা তো তা করি না, আমরা করি না। আমরা কি করি জানেন? রোজা থাকি, সারাদিন রোজা রাখার পরে একেবারে শরীর ক্লান্ত, শরীর ক্লান্ত দেখে কি করি? ঘরের ভিতরে যাই, ফ্যান ছেড়ে দিয়ে এরপরে মোবাইল একটা নিয়ে বসে পড়ি, হেডফোন দুইটা দুই কানে দিয়ে, যে সময় তো যাইতেছে না, সময় যাবে কিভাবে, সময় যাবে কিভাবে, সময় তো যাচ্ছে না। এই কারণে সময় যাওয়ার কারণ, সময় যাতে পাস হয়ে যায়, তাড়াতাড়ি চলে যায়, আমার অজান্তেই যেন সময় চলে যায়, কারণ দুই কানে দুই হেডফোন লাগিয়ে এরপরে শুরু করছি, শুরু করছি তো করছি, ইফতারের টাইম কখন হয়ে গেছে, নামাজ কখন শেষ হয়ে গেছে জানি না। আপনার রোজাও হবে না, বিশ্বাস করেন আপনার রোজা হবে না। আপনি রোজা থাকবেন, আল্লাহর হুকুম পালন করবেন, আবার খারাপ কাজে লিপ্ত থাকবেন, আপনার রোজা হবে না। রোজা থাকবেন একভাবে, আপনি মিথ্যা কথাও বলবেন, হারাম কাজে লিপ্ত থাকবেন, রোজা হবে না। এই জন্য রমজান মাসটা অন্তত আল্লাহ তাআলা আমাদেরকে যেন সমস্ত প্রকার গুনাহ থেকে হেফাজত রাখেন, বলেন আমিন। এই জন্য রমজান মাসটাকে একেবারেই গুরুত্ব দিতে হবে, খুব সম্মানিত মাস। আপনি অন্যান্য মাসে যাই করছেন না কেন তওবা করেন, অন্যান্য মাসে যাই করছেন না কেন তওবা করেন এই রমজান মাসের জন্য। আল্লাহ তাআলা যেন আপনাকে এই রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, এই জন্য বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে।
জিকির আজকার বেশি বেশি করতে হবে। এই জন্য মসজিদে চলে আসবেন, কারণ আল্লাহর রাসূল বলছেন যে সবচেয়ে দুনিয়ার জন্য উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। কিন্তু তারপরেও দেখবেন যে এখন তো রমজান মাসে চার দোকান বন্ধ, তারপরেও মানুষ ঠেলে বাজারে দিবে। ওই যে যত যত মুলুকের খারাপ কথা, খারাপ চিন্তা ভাবনা নিয়ে যখন মানুষ বাজারে যায়, আর সব খারাপ কথাবার্তা বাজারে হওয়া থাকে, তাই না? এই জন্য বাজারের দিকে আমরা দৌড়িয়ে চলে যাই, বাজারে যাওয়া যাবে না। আবার কিছু কিছু হোটেল তো আছেই, রমজান মাসে মানুষের কষ্ট হয় না, তারা বড় জনদরদি, জনদরদি বলে না, জনদরদি, জনদরদি। তারা কি করে যে সুন্দর করে কেউ যেন দেখতে না পারে, এই জন্য তারা পর্দা করে। তখন সারা মাস পর্দা করে না, রমজান মাসে তারা পর্দা করে মানুষের জন্য, মানুষের জনদরদি, মানুষের সেবা করে তারা। মানুষের রোজা রাখে, মানুষের কষ্ট হয় না, এই কারণে তারা যেন কষ্ট দূর করতে পারে ভিতরে গিয়ে, পর্দার ভিতরে গিয়ে, এই কারণে তারা এই কাজ করে। তাদের উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ। যারা এই কাজ করে রমজান মাসে, অনেকেই বলবে যে, "হুজুর, আমি তো অসুস্থ, খাইতে পারে না।" তোমার এত খোঁজ দিতে বলছি কি? তুমি যে হোটেলওয়ালা রমজান মাসে মানুষের রোজা রাখা অবস্থায় মানুষের ইমান নষ্ট করতেছো, এর জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য এই সমস্ত নোংরা কাজ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখতে পারেন, আমরা বেশি বেশি দোয়া করব। আর এই রমজান মাসে যেন বেশি বেশি আমল করতে পারি, সূরা ইখলাস এটা বেশি বেশি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।